এখানে এই দিকটা কোন দিক? পূর্ব দিক, আর এটা পশ্চিম দিক। এটা পূর্ব পাড়া আর এটা পশ্চিম পাড়া, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, পূর্ব পাড়া বৌদিদের বলি, আপনাদের এখানে দুধের কেজি কত করে গো? 40 টাকা। 40 বা 45 বা 50। তো দুধ মনে ডিস্টার্ব আছে,
প্রচুর ডিস্টার্ব আছে। নপুরে আজও তো ছায়া পড়ে গানে।
কতদিন দেখিনি তোমায়, আজ মনে পড়ে।
কতদিন কতদিন দেখিনি তোমায়, আজও মনে পড়ে তব মুখখানি। স্মৃতির নপুরে মোর আজও তবু ছায়া পড়ে গানে।
কতদিন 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 দেখিনি তোমায়।
বাবা, কি গো মাইরা, কি ভালোবাসা!
আহা,
এত সুন্দর ভালোবাসা না থাকলে দিদি আর বোনের মধ্যে এত সুন্দর সম্পর্ক থাকতো, তাই না? হ্যাঁ, তাই বলি জটিলা, ভালোবাসার মতো ভালোবাসলে হে তাহারে কি গো ভোলা যায়?
হ্যাঁ দিদি বল। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে হে তাহারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ক্ষণিকের ভুলে বিরহ নামিলে,
ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
ওগো ক্ষণিকের ভুলে বিরহ নামিলে,
ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
মন থেকে কি তারে মোছা যায়? তাহারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়? নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
আরে জটিলা, অনেক তো গল্প গুজব হলো।
হ্যাঁ দিদি বল। তা তো হলো।
আরে তোদের যে আগে ওই যে গাভীদের ব্যবসা ছিল, এখন তা আছে না ছিল?
হ্যাঁ হ্যাঁ। ও দিদি, আরে আছে মানে কি, আগে যা ছিল না তার থেকে 10 গুণ বেড়েছে রে।
বল বল। কে রে? হ্যাঁ, ওরে বাবা 10 গুণ!
হ্যাঁ।
তাহলে এত গাভী দুধ কি করিস বল?
ও দিদি, আরে যতটা পারি খাই, আরে বৈশিষ্ট্যটা না ফেলে দিই।
হ্যাঁ, নষ্ট।
হ্যাঁ কেন জানিস, মানে এখন দধি দুগ্ধের বাজারে তো কম না, তাই বাজারে যেতে ইচ্ছে হয় না, তাই ফেলে দিই।
বল। হ্যাঁ, হরে কৃষ্ণ মায়ের এইদিকে কথা নয়, খালি কথা বলার, ঝগড়া করে ঝগড়া করে ঝগড়া করে।
হ্যাঁ
আচ্ছা মায়েরা, আপনাদেরকে একটা প্রথমে কথা বলেছিলাম জটিলাকে একটু লোভ দেখাতে হবে, তাই না? বলেছিলাম লোভ না দেখালে আমার ফাঁদে পা দেবেন। আচ্ছা মায়েরা, আপনাদের এখানে এই দিকটা কোন দিক? পূর্ব দিক, আর এটা পশ্চিম দিক। এটা পূর্ব পাড়া আর এটা পশ্চিম পাড়া, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে। আচ্ছা পূর্ব পাড়া বৌদিদের বলি, আপনাদের এখানে দুধের কেজি কত করে গো? 40 টাকা। 40 বা 45 বা 50। তো দুধ মনে ডিস্টার্ব আছে, এত কম দাম হয় নাকি?
প্রচুর ডিস্টার্ব আছে, তাই তো।
দেখি পূর্ব পাড়া বৌদিদের বলি, হ্যাঁ ও মা গো 60 টাকা।
60 টাকা
হ্যাঁ
একদম জল নেই,
একবারে খাঁটি। না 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 না, দেখো দেখো দেখো, 60 টাকা 70 টাকা 80 টাকা হতে পারে।
হতে পারে।
যদি বলো কেন, যার যেমন দুধ তার তেমন দাম।
মানে যার যেমন দুধ তার তেমন দাম, এতে কোনো সন্দেহ নেই।
ওলাটা বৌদিকে হেসে আমরা ঠিক আছে।
হরি বল।
আগো হাসির কি গো?
হ্যাঁ
যদি বলো কেন, যে বৌদি 40 টাকা 45 টাকা করে, সে বৌদি কি করে এক পা দুধে 3 পা জল মারে।
হ্যাঁ
ওলা ওঠা দুধে ছানা কাটবে,
হ্যাঁ, ছেঁকতে ছেঁকতে নেই, ছানা শেষ।
ওলা ওঠা এক দাদা দুধের জল কেটে বন্যা ব্যাপার যাবে।
হ্যাঁ তাতে ছানা বেরোবে না, ছেঁকনিতে ছানা উঠবে না।
আর যে বৌদি 60 টাকা করে 50 টাকা করে, সে বৌদির ঘরে দুধ কোয়ালিটি দুধ।
হ্যাঁ একবারে কোয়ালিটি দুধ।
মিয়া পড়ে যা বৌদি বলে দে হেসে মারে দেখি দুধের কথা বলতে হেসে মারে দেখি।
রাধে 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 রাধে।
আচ্ছা বাদ দাও। আচ্ছা আচ্ছা, আর যে বৌদি 60 টাকা করে, সে বৌদির ঘরে দুধ কোয়ালিটি দুধ।
একবারে 60 পয়েন্ট দুধ আছে।
হ্যাঁ মিনিমাম এক পা দুধে 6-7 কেজি ছানা।
এ বুড়ি বলে কি, এক পো দুধে নাকি 6-7 কিলো ছানা বেরোবে।
ঠাকুমা ওরকম দেখাওনি, সেরকম মোটা দুধও আছে।
এ বুড়ির মাথা খারাপ। হ্যাঁ মোটা দুধ।
হ্যাঁ, বুসা বুসা দুধ, হ্যাঁ ঠিক ঠিক হচ্ছে।
আহা, রাধে রাধে।
আচ্ছা বাদ দাও, 40 টাকা করে ধরি, 40 40 কত হয়? 80। 80-র সঙ্গে 20 যোগ করে দাও 100। জটিলাকে 100 টাকা বলে দিই, ওলা ওঠা ডিগ বাজি খেয়ে আপনাদের গায়ে পড়লো বলে দেখি। বলি জটিলালো, ওই মথুরা বাজারে
আরে কি হয়েছে দিদি? আরে মথুরা বাজারে কি হয়েছে বল?
100 টাকা কিলো দরে দধি বিক্রি হচ্ছে, 100 টাকা।
100 টাকা।
হ্যালো, এ
ও দিদি, আরে শুনে আমার মাথাটা ঝিমঝিম করছে রে।
মায়েরা ওষুধ কাজ হয়েছে, তাহলে চল রে ওই মথুরা বাজারে।
আরে কোথায় যাব রে? মথুরা বাজারে
দুজনে হাতে হাত রেখে বলবো,
কি বলবি রে?
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব,
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব,
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে যাব,
এই মথুরা বাজারে মোরা চলে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে যাব,
এই মথুরা বাজারে মোরা চলে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব।
নিতাই গৌর হরি হরি হরি,
মোরা পৌঁছে যাব, মোরা পৌঁছে যাব, মোরা পৌঁছে যাব, মোরা পৌঁছে যাব, মোরা পৌঁছে যাব।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
আরে দিদি কি বলছিস? আরে আমার মথুরা বাজার যাওয়ার বয়স কি আছে?
আরে তোকে তো নিয়ে যে মোর কি হবে মায়েরা, ও তো হাফ রাস্তায় যেতে পারবে না, বলতে হয় বলিস আর কি, ঠিক আছে ঠিক আছে। আরে জটিলা,
হ্যাঁ দিদি বল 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 বল।
তুই তো যেতে পারবি না, তাহলে উপায় কি বল বল বল।
আরে আমি একদম পারবো না। তবে শোন, তুই যখন বলছিস মানে মথুরা বাজারে নদী দুগ্ধের দাম বেড়েছে, কথাটা শুনে না আমার লোভটা কিন্তু প্রচুর বেড়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কে রে বল?
তবে আমি একজনকে পাঠাবো। নামটা শুনলে না তুই একবার ঘিড়মিয়ে খেয়ে যাবি রে।
আরে বলে তো দে।
আমার মেয়ে কুটিলা।
কুটিলা, রাম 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 রাম।
রাম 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 রাম।
তোর মেয়ে কুটিলা নিয়া পুড়ে যাবে।
হ্যাঁ কুটিলা।
এত বিশ্ব মানে করোনায় কত লোক মরে, ঝড় মেয়ের কি মরণ হয়নি? মায়েরা যদি বলো কেন, কারো ঘরে ওর মেয়ে একটা সুখের সংসার রাখতে দেয়নি, যার ঘরে ওর মেয়ে ঢুকেছে তার ঘরকে একবারে ভগল ভাগ করে দিয়েছে। আর বাজার ঘাটে কি যা তার সঙ্গে ঝগড়া করে, আর বিনা দোষে ঝগড়া করে বাজার ঘাটকে তছনছ করে তুলে, বুঝেছিস?
ও দিদি, আমার মেয়ে বাজারে গিয়ে ঝগড়া করে, তাই বাজারে সবাই জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ি চলে যায়।
এ হ্যাঁ, বাড়ি চলে যা।
আমার মেয়েকে তাই নিয়ে যাবে না।
না না না, বল বল।
তাহলে শোন দিদি, আমি তো যেতে পারবো না, আর আমার মেয়েকেও নিয়ে যাবি না। তাহলে কিন্তু আমাদের বাড়িতে এই মথুরা বাজারে যাওয়ার মতো আর কেউ নেই।
ভক্তমণিল ভক্তিবতী মায়েরা বলে আর কেউ নেই।
মায়েরা আপনারাও জানেন, আমিও জানি জটিলা ছেলে ঘরে বৌমা আছে, তার কথা একটা বার বলছি, কথা একটা আছে না, কান টানলে হ্যাঁ আমাকে সুজে যেতে হবে, ফাল হয়ে বেরিয়ে।
মাথা আসে ফাল হয়ে বেরোতে হবে।
জটিলা শুনলাম নাকি তোর ছেলে ঘরে বৌমা করেছিস, তাহলে বৌমাটিকে পাঠিয়ে দে।
হ্যাঁ দিদি বল। আরে বৌমা তো করেছি, তাতে কি বল? ও দিদি কি বলছিস?
কেন রে?
আরে সাধের একটি মাত্র বৌমা করেছি, তা মথুরা বাজারে পাঠাবো?
হ্যাঁ তুই একটু আস্তে কথা বল না রে,
আরে দিদি তুই এমন বলছিস না, আমার তো মাথা রেগে আগুন।
তোর এমন কথাবার্তা মধ্যে না আর 7-8 দিন মানে ইয়ে বন্ধ হয়ে যাবে।
তা তো হবেই। হরি বল, রাধে রাধে।
আচ্ছা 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 বল বল।
শোন দিদি, আমি আমার বৌমাকে পাঠাতে পারবো না, যদিও বা পাঠাতে পারতাম, কিন্তু আমার ছেলে এখন বাড়িতে নেই, ছেলে ধেনু মাঠে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ছেলে বাড়ি লে হ্যালো।
যদি এসে শুনে যে বৌমা বাড়িতে নেই, তাহলে জানিস আজকাল ছেলেরা কিভাবে কি তাণ্ডব করে।
ঠিক আছে মায়েরা, কারো ঘরে তো স্বামীর আদেশ ছাড়া তো নিয়ে যেতে পারবো না কারো ঘর বৌমাকে, তাই না?
হ্যাঁ
আমাকে দুই দিক রক্ষা করতে হবে, যাতে সাপও মারে আর লাঠিও না ভাঙে। হ্যাঁ আচ্ছা জটিলা, যদি ছেলে আসার আগে তোর বৌমাটিকে আমি যেমনটি করে নিয়ে যাবো তেমনটি করে বাড়িতে যদি পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ দিদি বল। হ্যাঁ হ্যাঁ। ও দিদি, দিদি, আরে এতক্ষণ পরে না তুই আমাকে একটা ভালো কথা বলেছিস।
এ এ লাইনে আসো।
যদি আমার ছেলে আসার আগে আমার বৌমাকে আমাদের বাড়িতে পৌঁছে দিস, তাহলে আমি রাজি।
বেশ, আচ্ছা ঠিক আছে জি।
ও
মিয়া বিবি রাজি তো কে করেগা কাজ, কে করেগা।
ক্যা করেগা কাজী, ক্যা করেগা কাজী।
কি গে মাইরা পাখি ফুড়ে জটিলা এবার বুড়া আঙুল চুল। হাই রে জটিলা, কি ভুল করলি রে জটিলা।
হ্যাঁ দিদি বল।
আরে বিল্লা মন্ডা না, বল বল।
আরে শোন দিদি, তবে পাঠাবো তো, আমার একটা শর্ত মানতে হবে।
হ্যাঁ মিয়া পুড়ে যাবে মরে যাবে তবু সত্য ছাড়বে।
শর্তটা কি জানিস?
বল।
আমার বৌমাকে যখন মথুরা বাজারে নিয়ে যাবি না, ওই যে আমাদের শ্যামা মায়ের মন্দির, ওখানে প্রণাম করে নিয়ে যাবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে হে রে,
আর শোন, যেটা বিশেষ কথা, তোর লাঠিটা একটু পেছনে লুকিয়ে রাখবি।
হ্যাঁ হ্যাঁ লুকিয়ে রাখবো কেন রে?
হ্যাঁ, কেন জানিস?
হ্যাঁ হ্যাঁ যদি আসলে
ওই নন্দের বেটা কেসটা আসতে পারে। আহ আহ, রাধে রাধে
ওটা বৌদিকে ধরকে মেয়েরা কি হবে, যদি নন্দের বেটা কেসটা যদি আসে আর ঠিক আছে।
রাধে রাধে। হ্যাঁ তাই। তাহলে শোন, আর বেশি দেরি করবো না, আমি আমার বৌমাকে ডাকছি।
না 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 না, ডাকো ডাকো ডাকো।
বৌমা, ও বৌমা, আরে ভরদুপুর বেলায় ঘরে বসে বসে এখনো কি করছো তুমি? একবার এদিকে এসো।
হ্যাঁ বলো মা, কেন ডেকেছো?
শোনো শোনো, তোমার মাসি এসেছে, মাসি।
বলো বলো। মাসি? কিন্তু আমি তো ওনাকে চিনি না।
শোনো শোনো, মাসিকে প্রণাম করো, প্রণাম করলেই চিনতে পারবে।
বলো বলো। বেশ।
আচ্ছা মায়েরা আপনারা বিচার করে বলুন তো, 5 মিনিট হয়নি গেছে কি আসছে, এরই মধ্যে রাধারানী বলছে আমি চিনি না, জানি না, দেখি না, যার জন্য করেছিল সেই দেয় আমার গলায় ফাঁসি।
হ্যাঁ, আহা,
এরপরে কি রাধারানীর সঙ্গে কথা বলা উচিত?
উচিত
একদম নয়।
উচিত নয়, একবার উচিত নয়।
উচিত।
হ্যাঁ বলো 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 বলো।
শোনো শোনো, তোমার মাসি এমনি এমনি আসে না, মাসি তোমাকে নিয়ে যাবে ওই দধি দুগ্ধের পসরা নিয়ে মথুরা বাজারে।
তাহলে? আচ্ছা বেশ, বলো।
আর শোনো, তুমি একা একা চলে যাবে না, তোমার সখীদের সঙ্গে নেবে, আর ভালো করে একটু সাজগুজ করে নেবে।
তাহলে? আচ্ছা নেব। আচ্ছা করে নেব।
আর যাওয়ার সময় আমাদের শ্যামা মায়ের মন্দিরে প্রণাম করে যাবে।
যাওয়ার সময় মন্দিরে বেশ প্রণাম করে যাব।
তাড়াতাড়ি করে যাবে আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসবে। জয় রাধে।
ঠিক আছে। বলি মাসি, মাসি
মাছি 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 মাছি
মাসি মাসি মাসি
যেন আমাকে যেন ধান কুটা কল পেয়েছে।
ধান কুটা কল পেয়েছে
মাসি।
সোনা মাছি।
তোর বাবা মাছি,
তোর বাবা মাছি,
তোর বাবা মাছি, নিয়া পড়ে যাও ললিতা, তোর মরণ হয়নি, নিয়া পড়ে যা, মাসিকে মাছি কইয়া মরুরু। এ এত বড় গরমে স্ট্রোক হইয়া মরে যাবে, তোর মরণ নেই, নিয়া পুড়িয়ে যাও তো।
আচ্ছা ললিতা, মাসির ব্যাপারটা কি বলো তো?
মাসির মনে হয় মাথা দুটো তার কেটে গেছে।
কেন কেন
হ্যাঁ দেখো দেখো, তোমার উপরে রাগ করেছে, আমার উপরে সেই রাগটাকে ছাড়ছে।
কি বলছে?
বলে তোর বাবা মাছি, বলে তোর বাবা মাছি। বুড়ির লাঠি দিয়ে আজ বুড়িকে পেটাবো এমন না, বুঝতে পারবে।
তোর বাবাই তো মাছি।
আর কি বলছে?
আবার বলছে, বলে এত ঘরে গরমে স্ট্রোক হইয়া মরে যায় রে, তোর কি মরণ নাই?
হ্যাঁ বাদ দাও না ললিতা, বাদ দাও।
হ্যাঁ
বুড়ো মানুষ বলেছে, বুড়ো মানুষের কথা ধরতে নেই,
বাদ দিলাম।
হ্যাঁ,
বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, শোনো না রাধে, আমার মাথায় না একটা প্ল্যান এসেছে।
এখন কি করা যায় বলো বলো। হ্যাঁ তা কি প্ল্যান?
তুমি মাসি রাগটা ভাঙিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আমি
হ্যাঁ তুমি চেষ্টা করে দেখ, দেখ দেখ হলেও তো হতে পারে।
হবে বেশ চেষ্টা করে দেখি। শোনো না মাসি, শোনো না মাসি। দেখছো ঠিকই কর। আরে ললিতা উঠছে না তো,
মাসিকে টেনে তোলো, টেনে তোলো,
টেনে তোলো, টেনে তোলো,
টেনে তুলবো?
টেনে তোলো।
বেশ টেনে তুলি। রাগ কর না মাসি, রাগ কর না, রাগ তোমার শুধু তোমার, আর কারো না। রাগ কর না মাসি, রাগ কর না, রাগ কর না মাসি, রাগ কর না। রাধে তোমার শুধু তোমার, আর কারো না।
আর কারো নয়,
হ্যাঁ গো মাসি, শুধুই তোমার।
শুধুই তোমার।
আর করো।
নিয়া পুড়িয়ে যাও তো ছটকানো।
আহ
আচ্ছা ঠিক আছে, মাসি রাগ করেছে, বয়স হয়ে গেছে তাই জন্য মাসি রাগ করেছে।
কেন বুড়ির রাগ থাকতে পারে, আমার রাগ নেই?
শোনো, এক্ষুনি এক্ষুনি তো আমার উপরে মাসি রেগে গিয়েছিল, বলো রেগে গিয়েছিল আমার উপরে।
আছে।
হ্যাঁ চলো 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 চলো, রাগ করতে নেই, মাসি হয় আর কারণ
তোর কি বল, তোর কি বল, একবার একবার না তো বোঝা নেই, একবার চলে যাও কেন?
বুড়ি আর তোমাকে আমি দেবো মাইক্রোফোন সরিয়ে দেন।
একবার মরবি মরবি বলে আসছি, মরে দেবো, একবার মেরে দেবো জানো, একবার গেড়ে দেবো তোকে। এ এ মরণ দেখে এ যাও তো নিয়া পুড়ে যাও, গরমে মনে ঘামাচি বাড়াচ্ছে, ললিতা ছটকান উঠে মরছে।
হরি বল।
আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো, এতগুলো ভক্তের সামনে কি করে বললো মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না? কেন বুড়ি হয়ে গেছে? বুড়ির কোনো কি প্লাস্টিক নাই?
বুড়ির আবার প্লাস্টিক.
রাধে, বুড়ির নাকি প্লাস্টিক নয়,
বলো মাসি, তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখো দেখো।
ভক্তরা কি ইঞ্জিরি জানে?
এটা নাকি ইঞ্জিরি,
এটা নাকি ইঞ্জিরি? আরে মাসি ইঞ্জিরি নয়, বলো ইংরেজি। আর প্লাস্টিক নয়, বলো প্লাস্টিক।
প্লাস্টিক নয়, বলো প্লাস্টিক। মাসি ভুল হয়ে গেছে, ঠিক করে বলো,
ঠিক করে বলো, ঠিক করে।
এইবার ঠিক করে হ্যাঁ, প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল। হ্যাঁ এইবার কে বলবে বলুন না।
আমি বললাম প্রেস্টিজ, আর মাসি বলে প্র্যাকটিস।
বলে প্র্যাকটিস।
হাঁটি this.
What is this?
জীবনে কোনোদিন ইংরেজি পড়বে না, আর কারো ভুল ধরতেও ছাড়বে না।
মাসি ওটা what is this নয়, বলো what is this.
What is this?
You butter under pant,
You butter under pan, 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 pan.
you butter under pant.
You butter under pan.
একবারে আমার সঙ্গে কথা বলবি না।
এটার মানে হচ্ছে একবারে আমার সঙ্গে কথা বলবি না।
এর মানে এটা
এটা ইংরেজি নমুনা।
মাসির ইংরেজি শুনলে মাথা খারাপ,
You butter under pant. মাসি you butter under pant নয়, বলো you better understand.
আমাকে ইংরেজি শিখেছি মায়েরা, আমি ইংরেজি কত নাম্বার তুলি জানো?
কেন? কত
শুনলে মাথা খারাপ হয়ে যাবে তোমাদের,
100-র কোশ্চিনে মিনিমাম 1350 নাম্বার একা তুলে নেই।
100-র কোশ্চেনে 1350 নাম্বার। হ্যাঁ
স্কুলে মাস্টারমশাই কোশ্চেন করে 100, নাম্বার দেবে নাকি 13.5।
হ্যাঁ, শোনো শোনো, লাস্ট হয়তো 100-র 100 পেতে পারে, হ্যাঁ, কেউ 99 পায়। হ্যাঁ,
আচ্ছা মাসি, তুমি কোন স্কুলে পড়েছিলে?
এই যে মায়েরা আপনারা যে হাসছেন, আপনাদের মতো আমি ওয়ান টে ভর্তি হইনি।
1 2 ভর্তি হও না
ওয়ান টে না ভর্তি হয়ে পাঁশকুড়া বনমালী কলেজে উচ্চ মাধ্যমিক দিয়ে এসেছি।
কলেজে উচ্চ মাধ্যমিক, মানে এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা গেল, হ্যাঁ, তোমার ওখানে চান্স পড়েছিল।
এই তো গেল।
আচ্ছা ললিতা, কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
হ্যাঁ, রাধে হয় হয় হয়,
রে ওই রে ওই রে
বুড়িকে আমি বলছি হয়, আর বুড়ি বলে অয় রে অয় রে, বুড়ি যেন গরমে লুচির মতো ফুলিয়া উঠে। শোনো মাসি, আসো আসো আসো, আমাদের কারোর জন্য হয় না, শুধুমাত্র তোমার জন্য এক্সট্রা করে বনমালী কলেজে চান্স পড়েছিল।
ওই তুই কি বলবি রে?
হ্যাঁ বলো মাসি।
আমি প্রত্যেকটা বিষয়ে তার পাই রে, তার।
মাসি সত্যি বলছো? শোনো মাসি, ওই যে ময়নার রাসের বড় বড় ধান ভেজানো তার
নিয়া পড়ে যাবে কি তা
তোমার মাথা খারাপ হয়ে গেছে মাসি।
কেন?
আরে মাসি তার কি বলো, প্রত্যেকটা বিষয় আমি স্টার পাই, স্টার।
টা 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 টা।
তার নয়, তার নয়, বলো স্টার।
বলো স্টার। তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি?
ওটা আমি মাসিকে এমনি বলছি।
এ সত্যি এরা কিছু বুঝে
আচ্ছা মাসি, তুমি কলেজে উচ্চ মাধ্যমিক দিয়েছো, তাহলে তুমি ইংরেজিতে পুরো অনার্স।
তুমি ইংলিশে পুরো অনার্স,
হ্যাঁ, আমি ইংরাজি কেন, প্রত্যেকটা বিষয় আমি,
হ্যাঁ
প্রত্যেকটা বিষয়ে,
হ্যাঁ আমি অনাথ।
প্রত্যেকটা বিষয়ে মাসি নাকি অনাথ। মাসি অনাথ কাকে বলে জানো?
জানো
তুই জানো, তুই কাই
তুমি জানো,
তুমি জানো
কো অনাথ মানে তোর বাবা বড় হেডমাস্টার।
তুমি কথা বলো। বুড়ি আবার বাজে কথা বলেছে, আবার আমার বাবা তুলেছে।
অনাথ মানে তোর বাবা বড় হেডমাস্টার।
এ বুড়িকে যত বুঝাও তবু বুঝবে না।
আহা,
শোনো মাসি, শোনো, অনাথ কাকে বলে জানো?
হ্যাঁ
যার কেউ নেই তাকে বলে অনাথ। গরমে বুড়ির মাথা পুরো ছাতা হয়ে গেছে।
হ্যাঁ রে, নাম্বার এত বেশি পাই বলে প্রত্যেকটা ছেলে মেয়ে দেখলে বলে হাই মাসি ক্লাস।
হ্যাঁ হ্যাঁ বলো। হাই মাসি গেলা।
মাসি, হাই মাসি গেলাস না, বলো হাই মাসি গার্লস।
আমি জানি হয়তো গ্লাস হয়তো ফি দিছে।
গেলাস নয় মাসি, বলবে গার্লস।
এরা এটা কিছু জানে নি, বাদ দিয়ে বিখ্যাত তোমাদের।
বুড়ি ডাকছে, বুড়ি বুড়ি।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি। আচ্ছা, আর একটি কথা, কমিটির বিনীত অনুরোধ, যে সকল ভক্তরা এখনো প্রসাদ পাননি অথচ হরিনাম শ্রবণ করছেন, সেই সকল ভক্তদের বলি আপনারা প্রসাদ পেয়ে চলে যান, প্রসাদ পেতে চলে যান, তারপরে হরিনাম শ্রবণ করুন। আচ্ছা, কারা কারা এখনো প্রসাদ পাননি একটু হাত তুলুন তো। কারা কারা প্রসাদ পাননি হাত তুলুন।
জেনারা পাননি হাত তুলুন। তোমার এখন মিটিং আছে, তোমার না পেলেও চলবে।
আরে তুমি কেন?
আরে তুমি কেন তুলেছো?
আমি প্রসাদ পাইনি হাত তুলছি।
মাসি, এখানে কমিটি দাদারা বলেছে যে সকল ভক্তরা সেবা করেনি,
যে সকল ভক্তরা প্রসাদ পায়নি, তুমি এখন ভক্ত নয়, তুমি এখন শক্ত।
তা আমি ভক্ত নয় কি? হ্যাঁ টক তো।
বুড়ি শুধু খাবে।
হ্যাঁ খাবে
আচ্ছা মাসি, তুমি তো খাই খাই করো কেন গো?
নিয়ে পড়ে যাও, খাবার তোর এত সব বেলা বলি হয়তো ভালো, বেলা বলি পেয়ে যাবো, তাও হবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শোনো মাসি, তুমি অনাথি হও আর অনার্সি হও, আমাদের জানার
হ্যাঁ হ্যাঁ বেশ,
আমাদের জানার দরকার নেই।
দরকার নেই। শোনো মাসি, গগন অনেক বেলা হলো। প্রথমে আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের বসরা নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামা মায়ের মন্দিরে প্রণাম সেরে যেতে বলেছে।
হ্যাঁ বেশ নিয়ে বেশ।
তাহলে মাসি
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। তবে রাধে, তোমার শাশুড়ি বলেছে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে সাজুগুজু করে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিতে দিতে তুমি যাবে মথুরা বাজারে।
বলো মাসি। কিন্তু মাসি তুমি তো ভালো করে জানো আমি আমার শ্যাম ছাড়া কিছু বুঝি না।
বলো বলো। ওগো রাধে, তুমি বলবে শ্যামামার শ্যামামা আমার।
তাই
তোমার শাশুড়ি শুনবে, তাহলে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছি।
তাহলে মাসি আমি প্রণামটা করে নি।
হ্যাঁ গো।
ও গো আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যাম আমার জয়, আমার স্বামীর নাম শ্যাম আমার জয়।
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যাম আমার জয়, আমার স্বামীর নাম শ্যাম আমার জয়।
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, শ্যাম যে আমার।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, শ্যামজি আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যাম আমার জয়, আমার স্বামীর নাম শ্যাম আমার জয়।
আজ আমি শ্যামের শ্যাম যে আমার, আমি শ্যামের শ্যাম যে আমার।
আমি শ্যামের শ্যামজি আমার, আমি শ্যামের শ্যামজি আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যাম আমার জয়, আমার স্বামীর নাম শ্যাম আমার জয়।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।